ঝামেলা হচ্ছে রাস্তা নিয়ে। আমরা রাস্তা দীর্ঘদিন বলে আসতেছি যে রাস্তাটাকে করুন, রাস্তাটাকে করুন। প্রধান একটাই কথা বলে বসে থাকতে যে ট্যাক্সের পয়সা কেউ কাটায় না, যে ট্যাক্সের টাকা এই রাস্তাগুলো তৈরি করাবে। এইখানে কালকে এক ওর বাবা এসে এইখানে এই নোংরাটা ফেলে গেছে। নোংরাটা ফেলে দেওয়ার পরে টুকটুকি শেখের বাবা এইখানে এই নোংরাটাকে ফেলে দিয়ে গেছে। নোংরাটাকে ফেলে দিয়ে এরকম রাস্তার অবস্থা, অ্যাসিড জল হয়ে যাচ্ছে, মানুষ আসতে যেতে কিচ্ছু করতে পারছে না, গাড়ি পাল্টি খাচ্ছে। এবারে ওনাকে বলা হয়েছে, উনি এই তার সত্ত্বেও এখানে দেখতেও আসেনি একবারও। মানে এখানে যত খুন হয়েছে ফেলার পরে কেউ আসেনি যে হ্যাঁ কি করে কিরম রাস্তা চলছে। এইটা দীর্ঘদিন জানানো হয়েছে, কালকেও গিয়েছিলাম আমরা, কালকে প্রধানরা আমাদের সাথে দেখা করিনি, ঠিক আছে। এবারে আমরা যখন এরকম বসবাস করব, এরকম তো আর বসবাস করা যাবে না। যে স্কুলের বাচ্চাকে নিয়ে যাচ্ছে, গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, নমাজ পড়তে যাচ্ছে, কেউ জানাজা নিয়ে যাচ্ছে, যেতে পারছে না, এরকম নোংরা পানিতে কী করে নিয়ে যাবে? এটাই 28 কমরা পাড়া, সর্দারপাড়া। আমার নাম মোহাম্মদ সাহেব।
করে না যে এটা আমাদের ভোটার, আমাদের এলাকার লোক, এটা মনেই করে না। আমাদের মানে এক চোখ করে দেখে যে এদের কোনো কাজ করব না। আজ দীর্ঘদিন আপনি গিয়ে দেখুন, আমাদের এলাকায় 10 বছর কোনো কাজ হয়নি। পুরো যে কটা গলি এলাকা যতগুলো রাস্তাঘাট আছে কোনো জায়গায় কাজ করেনি। আর প্রধান একবারও উঁকি মারতেও আসে না যে আমার এই এলাকার কি অবস্থা হয়ে আছে, আমাদের যে লোক 3 নম্বরের যে লোক বসবাস করছে, এই এলাকার লোক কিভাবে বসবাস করছে। কোনো জিনিসের সাধন পায় না এলাকার লোক। আর মানে খুব মানে নিম্ন অবস্থা। প্রধান না এলো, প্রধান এমন এমন লোককে পাঠায়, তারা উল্টে এসে এলাকায় গরম মেরে যায়, উল্টে এসে গরম মেরে যায় যে বললে এই করে দেবো ওই করে দেবো, যেটা হবে সেটা মেনে নিতে হবে, এইরকম অবস্থা। যে প্রধান একটা এলাকার এসে দেখবে যে আমার লোক কি অবস্থায় আছে, প্রধান এখানে আসেও না। অন্তত একবার প্রধানের এখানে আসা দরকার ছিল যে আমার কি অবস্থা হয়ে আছে আমার লোকের। শুধু ভোটের সময় শুধু এসে বলবে যে এখানে একটা সভা করব, তোমরা আয়োজন করো।
ও শুধু ভোটের টাইমে আসবে, ভোটটা দিয়ে দাও।
তা আমরা কি করে এই সভাটা করব।
আমরা কি করে প্রধানকে এখানে সভাটা করতে দেবো বলো? আমরা এই অবস্থায় প্রধান এসে সভা করবে বলো? এইখানটায় প্রধানকে দাঁড় করিয়ে আমরা সভা করবো, প্রধান এসে করবে? এইখানটায় প্রধান এসে দাঁড়াবে? প্রধানের কোন লোক এসে দাঁড়াবে? দাঁড়াবে না। প্রধানের লোক এসে দাঁড়াবে না, প্রধানও আসবে না। সকাল থেকে লোক পেরেশান হয়ে আছে, প্রধান একবারও খোঁজ নেয়নি যে ওখানটায় কি হয়েছে, সমস্যাটা কি। কালকে প্রধান নিজের আবিষ ফেলিয়েছে যে কি হয়েছে, অসুবিধা কি হয়েছে, একবার খোঁজ নি, কোনো খোঁজ নেয়নি।
এখানে প্রধান আছে,
আমরা চাইছি এই রাস্তার সমস্যা প্রধান মেটাক। আমাদের আরো গলি পুরো খারাপ হয়ে আছে, সেই গলি আজ 10 বছর লোক চলতে পারছে না, রাস্তা বন্ধ হয়ে গেছে, রাস্তা টোটাল বন্ধ। সেই রাস্তা মানে লিখে দেওয়া হচ্ছে, এখান থেকে লিখে পাঠানো হচ্ছে, ওখানে কেটে দেওয়া হচ্ছে, টেবিলে বসে কেটে দিচ্ছে। আমরা এখন এই রাস্তার উন্নয়ন চাই। এই রাস্তা সবথেকে বড় সমস্যা আমাদের, এই রাস্তা এখন ঢালাই রাস্তা আমাদের চাই। আমার নাম পিন্টু শেখ।